নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আরেকটা নতুন কালেকশন নিয়ে। পয়লা বৈশাখ আর বাঙালি সাদা লাল শাড়ি হবে না এটা তো হতে পারে না, আর সেই জন্যই তন্তু ভবনের পক্ষ থেকে কিন্তু আজকে শুধুমাত্র সাদা লালের এপিসোড। চলুন দেখা যাক, প্রত্যেকটা শাড়ির দাম আমি বলে দেবো, আর কি কি আইটেম রয়েছে, কেমন কোয়ালিটি রয়েছে সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে পুরোটাই জানিয়ে দেবো। ফার্স্ট কালেকশন শুরু করা যাক। এটা না মুগার মধ্যে, মুগা সাদা লাল কালেকশন। দেখুন খুব সফট হবে কাপড়টা আর খুব লাইট ওয়েট হবে। দেখুন পুরো শাড়িটা ভালো করে একবার দেখিয়ে দাও আগে। এই হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, আর এটা থাকবে কিন্তু বডি পোর্শন। পুরো শাড়িতে কিন্তু এরকম একটা ছোট্ট ছোট্ট মিনা করে দেওয়া রয়েছে। অল ওভার বডি কিন্তু এভাবে কাজ করে দেওয়া থাকবে। আমি বডি পোর্শন খুলে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। পয়লা বৈশাখ আর সাদা লাল কালেকশন বাঙালি ওয়ার্ড্রোপে থাকবে না এটা তো হতে পারে না, তাই সেই কথা চিন্তা করে কিন্তু আমরা আজকে সাদা লাল শাড়ির প্রচুর কালেকশন নিয়ে এসেছি। আপনাদের ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব আমি অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো। এই হচ্ছে পুরো বডি পোর্শন যেটা দেখালাম আপনাদের। এবার দেখাবো শাড়িটার ব্লাউজ পিস। আজকে পাঁচটা থেকে ছ রকম ভ্যারাইটি শাড়ি আপনাদের দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু থাকবে আলাদা আলাদা, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে, তাই প্রত্যেকটা শাড়ির দাম থাকবে আলাদা আলাদা। অবশ্যই কিন্তু ভালো করে ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে তবে বুক করবেন শাড়ি। আমি বুকিং নম্বরটা দেখিয়ে দিই। এই হচ্ছে শাড়ির বুকিং নম্বর, আর এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং অনলাইন পেমেন্টের মাধ্যমে শাড়িগুলো বুক করবেন। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। প্রথমে বলেছি কাপড়টা মুগা কাপড়, খুব সফট হবে। এই হাতায় বর্ডার যাবে শাড়িটার, আর এই ছোট্ট ছোট্ট একটা মিনা করে কিন্তু পুরো শাড়িটাতে দেওয়া থাকবে। এই যে কালেকশনটা দেখালাম এর দুটো ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখে এই শাড়িটার দাম আপনাদের বলে দিচ্ছি। খুবই হালকা ওজনের শাড়ি, জানি শাড়িগুলো সবার খুব পছন্দ হবে, তাই প্রচুর প্রচুর লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই চাই। এই হচ্ছে পরের ডিজাইনটা, এটাও না মুগার মধ্যেই থাকবে, দেখিয়ে দাও। এই হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া রয়েছে পুরো আঁচলে, আর এটা থাকবে কিন্তু full all over body portion. বডিটা একবার দেখিয়ে দাও।
এই শাড়িগুলো আপনাদের এত ভালোবাসার শাড়ি আর আপনারা এত রেসপন্স করেন, তাই বারবারই কিন্তু এই শাড়ির ভিডিও আমরা দিতেই থাকি। এই হচ্ছে বডি, ফুল বডি এরকম কাজ করে দেওয়া থাকবে। আর পুরো শাড়িতে কিন্তু এই মিনা কাজটা দেওয়া আছে, এই মিনাটা কিন্তু পুরো শাড়িতে দেওয়া আছে। বডিতে দেখছেন এবং পাড়ের পোর্শনও দেখছেন এবং বডির ভেতরের পোর্শনেও কিন্তু এই মিনা কাজটা অবশ্যই থাকবে। একদম সফট হবে, লাইট ওয়েট হবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর হবে। ফুল বডিতে এভাবে মিনা করে দেওয়া থাকবে। এই হচ্ছে পুরো বডি, দেখে নিন, আমি খুলে একবার দেখিয়ে দিলাম। দামটা বলে দিই, খুব চমকপ্রদ দাম থাকবে, একদম রিজনেবল রেটে, মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু এই শাড়িটার দাম আমাদের কাছে। কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা শাড়ির দাম হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার করে বলে দিই। প্রথম যে শাড়িটা দেখালাম আর দ্বিতীয় যে শাড়িটা দেখালাম, দুটো শাড়ির দামই কিন্তু এক। যারা যারা চাইছেন শাড়িগুলোকে বুক করতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে দেওয়া নাম্বার রয়েছে তাতে বুকিং করবেন খুব জলদি। খুব বেশি স্টক নেই, প্রচুর মানুষকে কিন্তু দেওয়া যাবে না। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এই বর্ডারটা এই আঁচলের সঙ্গে একদম ম্যাচিং করে দেওয়া রয়েছে, ঠিক আছে। হাতায় যে বর্ডারটা দেওয়া রয়েছে, আর একটা ব্লাউজ পিসে ছোট্ট ছোট্ট বুটি দেওয়া রয়েছে একটা ব্লাউজ পিসে। ঠিক এই আঁচলের ঠিক ডিজাইনটাই কিন্তু ব্লাউজ পিসে হাতায় কপি করে দেওয়া রয়েছে। চলে যাবো পরবর্তী কালেকশানে। সে বলেছি যে তিন চার রকম ভ্যারাইটি দেখাবো। দেখুন, এই হচ্ছে আর একটা ভ্যারাইটি, এটা বেনারসি আঁচলে রয়েছে, এটা মুগা কাপড়, ভেতরটা কিছুটা ঘিচার এফেক্ট দেওয়া রয়েছে পুরো বডিতে। এই হচ্ছে টার্সেল দেওয়া থাকবে আঁচলে, বেনারসির মতো আঁচল হবে, একদম পেটাই পার হবে আঁচলে। আচ্ছা, বডি পোর্শনটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে সেটা কিন্তু বডি পোর্শন, পুরো শাড়িতে এই কাজটা করা থাকবে। গোল্ডেনের সঙ্গে লাল দিয়ে এটা মিনা করা রয়েছে, আর এটা হচ্ছে পাড়ের পোর্শন যাবে। আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিস শাড়ির, হাতায় বর্ডার দেওয়া থাকবে, আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসে। আমি পুরো শাড়িটা খুললাম না, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনি অনেক লেন্থ হয়ে যায় ভিডিওর। এই কাজটা কিন্তু ব্লাউজ পিসে পুরোটা দেওয়া থাকবে ব্লাউজ পিসে, আর এটা থাকবে কিন্তু হাতায় বর্ডার।
এটার মধ্যেও আমি দুরকম ডিজাইন আপনাদের দেখাবো, আমি দাম বলে দেবো। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু হবে আলাদা আলাদা। প্রথমে যে দুটো শাড়ি দেখেছি তার দাম আলাদা, পরের যে কালেকশনগুলো দেখাচ্ছি সেটার দামও কিন্তু হবে আলাদা। তাই অবশ্যই কিন্তু ভালো করে বুঝে তবে শাড়িগুলো বুক করবেন, দাম কনফার্ম হয় তবে কিন্তু বুক করবেন। এই দেখুন আরেকটা কালেকশন, এই হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, আগেরটার মতো একই বেনারসি আঁচল থাকবে শাড়িটার মধ্যে। পুরো শাড়িটা খুব সুন্দর করে একবার দেখিয়ে দাও। আমি এই শাড়িটা পাশাপাশি রেখেছি, দুটো শাড়ির বুটির ডিফারেন্সটা আপনারা একটু বুঝে নিন, যার জন্য পাশাপাশি দেওয়া রয়েছে। দুটো শাড়ি কিন্তু মুগার উপর থাকবে আর ঘিচা এফেক্ট থাকবে বডিতে, ঠিক আছে। দুটো ডিজাইনটা একবার দেখিয়ে দাও, এই ডিজাইনটা আর এখানে মিনার ডিজাইনটা, দুটো মিনা কিন্তু দুরকম থাকবে। হ্যাঁ, পাটটা প্রায় কাছাকাছি দুটো শাড়িরই, কিন্তু মিনা দুটো কিন্তু বডির সম্পূর্ণ আলাদা। আর এটা থাকবে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা, এই হচ্ছে হাতায় বর্ডার থাকবে আর কিন্তু ব্লাউজ পিসের ভেতরে এই মিনা কাজটা দেওয়া থাকবে, ছোট্ট ছোট্ট একটা বুটি দেওয়া রয়েছে, এই বুটিটা কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। হচ্ছে বডি, পুরো ফুল বডি এরকমই কাজ করে দেওয়া থাকবে, গ্যাপ থাকবে না কোথাও কোনো। ভালো করে দেখিয়ে দাও বডি পোর্শনটা। এই যে দুটো শাড়ি দেখালাম, এই দুটো শাড়ির দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা মাত্র, খুবই রিজনেবল রেট হবে। এগুলোর আরও অনেক রকম ডিজাইন কিন্তু আমাদের প্রতিষ্ঠানে অ্যাভেলেবেল। যারা চাইছেন প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে তারা অবশ্যই প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করবেন, আর যারা আসতে পারছেন না তারা কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু শাড়িগুলো নেবেন। আমি বুকিং নাম্বার অবশ্যই দিয়েছি, দু থেকে তিন রকম আইটেম আজকে দেখাবো, সব আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা ভ্যারাইটি হবে, তাই ভালো করে দেখে তবে কিন্তু শাড়িগুলো বুক করবেন। চলে যাব পরবর্তী কালেকশানে। দেখুন পরবর্তী কালেকশন, এটা বেনারসি আঁচলেই হবে, সিল্কের ওপরে হবে। এই হচ্ছে শাড়িটার বডি পোর্শন, এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন। যারা খুব উজ্জ্বল শাড়ি পছন্দ করেন, যে হ্যাঁ একটা সাদা লাল শাড়ি হবে, খুব ব্রাইট হবে, খুব সুন্দর হবে, তাদের জন্য কিন্তু এই শাড়িটা অবশ্যই দেখবেন। একদম বেনারসি প্যাটার্নে করে দেওয়া রয়েছে শাড়িটা। এই হচ্ছে পুরো শাড়িটার বডি পোর্শন। দেখুন প্রত্যেকটা শাড়ির দাম আমি ভিডিওর মধ্যে বলে দেবো, তাই কিন্তু শাড়িগুলো বুক করার সময় অবশ্যই কিন্তু দামগুলো জেনে তবে বুক করবেন। যে বুকিং নম্বর দেওয়া রয়েছে তাতে গিয়ে কিন্তু আপনারা বুক করবেন। এটা থাকবে কিন্তু শাড়ির ব্লাউজ পিসের পোর্শন। ব্লাউজ পিসে এরকম বডিতে কাজ করে দেওয়া থাকবে, আর এটা থাকবে কিন্তু হাতায় বর্ডার, দেখে নিন। আর এটা থাকছে কিন্তু শাড়িটার বডি পোর্শন, ফুল বডি কাজ করে দেওয়া থাকবে। পাটটা দেখে নিন, সাদা লাল, ভীষণই সুন্দর পাট। এর আমাদের কাছে দুটো থেকে তিনটে ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি আরো অনেক ডিজাইন হবে। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে নম্বর রয়েছে তাতে গিয়ে যোগাযোগ করে অবশ্যই কিন্তু শাড়িগুলো নেবেন। দেখুন এটা কিন্তু আঁচলের পোর্শন সম্পূর্ণ আলাদা আগের শাড়িটার থেকে, আর এটা হচ্ছে কিন্তু বডি পোর্শন। ক্লোজ নিয়ে চলে এসো, বডিটা ভালো করে দেখিয়ে দাও। আগে যে বুটিটা দেখালাম সেটার বুটি এক ধরনের, আর এটার বুটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এই হচ্ছে বডি পোর্শন থাকবে শাড়িটার। এটার সঙ্গে কিন্তু সেম ব্লাউজ পিস থাকবে, একই রকম ভাবে দেওয়া। এই হচ্ছে শাড়িটার হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, আর এটা থাকবে কিন্তু বডিতে, বডিতে এই কাজটা থাকবে ব্লাউজ পিসে, আর এটা থাকবে হাতায় বর্ডার। আগেরটা গোল্ডেন বুটিতে দেখেছি, এটা কিন্তু সিলভার বুটি। ভালো করে দেখে নিন, খুব ডিমান্ডিং, খুবই রিজনেবল রেট হতে চলেছে শাড়িগুলো আমাদের কাছে। দেখো পরবর্তী ডিজাইনটা, তারপরে এই শাড়ি যে তিনটে শাড়ি লাস্ট দেখালাম তার দামটা আমি বলে দেবো আপনাদের। দেখেন এটা আরেক ধরনের আঁচল, প্রত্যেকটাই বেনারসি আঁচলের মধ্যে, তবে আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা ডিজাইন। প্রথমে এটা দেখিয়েছি গোল্ডেনে, তারপর দেখিয়েছি সিলভার বুটিতে, এটাও সিলভার বুটিতে। প্রথমে বুটিটা মিডিয়াম, তারপরেরটাও মিডিয়াম বুটি, এটা কিন্তু তুলনামূলক আরেকটু বড়। প্রত্যেকটা ভিডিও বানানো হয় আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের ভালো লাগাকে চিন্তা করে, তাই প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নিশ্চিন্তে নিতে পারেন আপনারা। এটা থাকবে কিন্তু বডি পোর্শন, একদম সাদা লাল শাড়ি পয়লা বৈশাখে পরার জন্য, অথবা আপনারা দশমীর জন্য নিতে নিয়ে রাখতে পারেন এখন। খুব সুন্দর, অনেকেই খোঁজ করেন। বাড়িতে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান থাকে, শুভ অনুষ্ঠানের কাজের জন্য কিন্তু সাদা লাল শাড়ি একটা দরকারই হয়, তো সেই পারপাস কিন্তু এই শাড়িগুলো আপনাদের কাছে দেখিয়ে রাখলাম। এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, আর এটা থাকবে শাড়িটার হাতায় বর্ডার। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে বুক করবেন। লাস্ট যে তিনটে শাড়ি দেখালাম এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা দাম থাকছে। এই হচ্ছে শাড়িটার বডি পোর্শন, পুরো বডিটা এইভাবে কাজ করে দেওয়া থাকবে। যে যে শাড়িগুলো আজকে দেখানো হলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।